ফলের রাজা আম, আর এই আমের আচার পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। যদিও দুই একজন খেতে পছন্দ করে না, আশা করি বেশিরভাগ মানুষই আমের আচার খুবই পছন্দ করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আজকের আমের আচারটা একটু স্পেশাল, আশা করি আজকের এই রেসিপিটা ভালো লাগবে। তাহলে দেখুন কেন স্পেশাল। এই যে দেখুন, গত বছর আম নিয়ে এসেছিলাম বাজার থেকে, আর নিয়ে আসার পর যেদিন আমের আচার করব গিয়ে দেখি যে আচার করার সময় সরিষার তেল শেষ হয়ে গেছে। অর্ধেক আমের আচার করেছিলাম আর অর্ধেক আম ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম একটা উদ্দেশ্য করে যে আম ডিপ ফ্রিজে রেখে পরবর্তীতে আচার দেওয়া যায় কিনা সেটা জানার জন্য। পরবর্তীতে ভেবেছিলাম যে কয়েকদিন পর আচারটা দেব, কিন্তু আচার আর দেওয়া হয়নি। এক বছর হয়ে গেছে, এক বছর যাবত এই আমগুলো কিন্তু আমার ফ্রিজে সংরক্ষণ করা ছিল। কালকে হঠাৎ করে ফ্রিজে ছেলে ইলিশ মাছ খাবে, ইলিশ মাছ খুঁজতে গিয়ে দেখি এই আমগুলো রয়ে গেছে। ভাবলাম যে এই আমের আচারটা তৈরি করে আগে খেয়ে দেখি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করব। তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমগুলো দেখে কিন্তু বুঝতে পারছেন একদম ঝরঝরে আছে। এবার এই আচারটা তৈরি করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম, দুইটা তেজপাতা, দুইটা এলাচ, দুইটা দারচিনি দিয়ে দিলাম, আর শুকনো মরিচ দিয়ে দিলাম তিন থেকে চারটি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, আধা চা চামচ পরিমাণ আদা বাটা আর দুই টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা নিয়ে নিয়েছি। এবার সবগুলো মশলা একসাথে দিয়ে কিছুক্ষণ কষিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া সামান্য পরিমাণ দিয়ে দিলাম। যেহেতু আমগুলো আগে থেকে আমি হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই এখন আর বেশি হলুদ এবং মরিচ দিলাম না। যদি আপনারা ঝাল খেতে চান তাহলে একটু ঝালের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আমি যেহেতু আচারটাকে মিষ্টি আচার তৈরি করব সেজন্য বেশি ঝাল দিলাম না, অল্প ঝাল দিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব ভিনেগার। আর ভিনেগারটা যদি আপনারা আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখতে না চান বা সাথে সাথে বা এক দুই তিন দিনের মধ্যে খেয়ে নিতে চান তাহলে কিন্তু ভিনেগার দেওয়ার প্রয়োজন নাই। আর যদি বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই কিন্তু ভিনেগারটা ব্যবহার করতে হবে। আমি আচারটা তৈরি করেছিলাম, ভেবেছিলাম অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখবো, কিন্তু আচার আমারটা বেশি দিন সংরক্ষণ করতে হয় নাই। এতটাই মজা হয়েছিল যে আলহামদুলিল্লাহ দুই দিনের মধ্যেই আমার আচারটা শেষ হয়ে গেছে। সবাই এত পছন্দ করেছে। এবার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে দিলাম। চিনি থেকে পানি উঠেছে আর আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম, যেহেতু আমের খোসা সহ আচার দিচ্ছি আর অনেকদিন ফ্রিজে ছিল সেজন্য ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ আমি আচারটা জাল করে নিয়েছি। আর আমার আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি পাঁচফোড়নটাকে গুঁড়া করে নিচ্ছি। পাঁচফোড়ন গুঁড়া হয়ে গেছে। আর আমের আচারটা দেখুন দেখতে কতটা সুন্দর হয়ে গেছে এখনই। এখানে আমি কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। আর এই আমের আচারটা তৈরি করেছি আমি দুই দিনে। প্রথমে আমি জাল করে রেখে দিয়েছিলাম, পরে আবার এখন জাল করে তার মধ্যে আমি পাঁচফোড়নের গুঁড়াটা দিচ্ছি। যেহেতু আমি দুই দিন আচারটা তৈরি করছি সেজন্য আমি বলে দিলাম যে দুই দিন যদি আপনারা জাল করেন তাহলে এই আচারের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর আচার আপনি যত জাল করবেন আমি মনে করি আচারের স্বাদ ততটাই বেড়ে যায়।
তবে কিছু কিছু আচারের ক্ষেত্রে একদিনে জাল করে রান্না করে নিলে আচারগুলো ভালো লাগে। এই আচারটা আমি দুই দিন জাল করেছি আর দেখুন আচারটা দেখতে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আশা করি আজকের এই আমের আচারের রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও উপকার আসবে। যদি উপকারে আসে তাহলে আমার ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে দেবেন যারা ফেসবুক পেজ থেকে দেখছেন। আর যারা YouTube channel Abid and Mom থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আর এই যে দেখুন আচারটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে নিয়েছি। আর দেখতে যতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে কিন্তু তার চেয়ে আরও বেশি মজা হয়েছিল। আর এইভাবে আচার তৈরি করলে কেউ বুঝতেই পারবে না যে আপনি এক বছর পর্যন্ত আমগুলো ফ্রোজেন করে রেখে তারপরে আচার বানিয়েছেন। যদি আচারের রেসিপিটা ভালো লাগে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের আচারটা কেমন হয়েছে।